দেখা গেছে আটকানো। ওটা কি ছাওয়াল বেড়া, মানে ছাগল আর কি, পাটা যেটারে কয়। আমরা ন্যাচারাল ভাষায় কথা বলি, আমাদের ভাষার কোনো আর্ট নাই, ঠিক আছে?
আজ তোমাদের ভেড়া দেখাবো, দেখো ভেড়া মাজরার ভিতরে
ব এদিকে আয়। তাহাই থাকে কামাই, আল্লাহরা মনে হয় কি বুঝে যে আমায় তাহাই থাকে। ওই যে ঘরের এই যে পানি গুতে এ দেখা গেছে এই করে লাইলো পাটা না, মানে ছেলে রাহে না পাটা রাহে, ওই জায়গা ইউ আছে, মেয়েও আছে ছেলেও আছে।
কুটকি মারাও দেয়।
এই যে একটা অসুস্থ মনে হয় আলাদা রাখছে, প্রেগনেন্ট হইতে পারে। বে বাঙালিরা বর্তমান রাসেল ভাইপার নিয়ে খুব অ্যাক্টিভ, সেই আসতেছে। বাবলার ফল, বাবলা গাছ। যদিও অ্যাকচুয়ালি এই বাবলা গাছগুলা বাবলা গাছই, কিন্তু বাংলাদেশের গুলা ভিন্ন, সৌদির গুলা ভিন্ন। তবে এটা বাবলা গাছ, নিঃসন্দেহে বাবলা গাছ। এই দায়িত্বে আছে লইমা এই ভাই, কালো গেঞ্জি পরা স্বামী ভাই কথা বলতেছে। এই যে আমাদের ঘাস রাখছে ছাগলের জন্য আমাদের স্বামী ভাই, সে বিব্রত বোধ করতেছে ভিডিও করলে। এই যে ডাকাত আমাগো কুটি কুটি চোখ দেখা যায়, ফুসকি মারবে। এই যে বের হইতেছে আমাদের মাজরার লোক, মাজরার লোক বাংলাদেশ থেকে আসছে মাজরার কাজ করার জন্য।
জি, বাংলাদেশ থেকে আসছে।
ভাই একটা ছাগল জব করে খাওয়াবেন ভাই।
অবশ্যই।
আজকে আকাশটা মেঘলা,
हमारे इधर तो बहुत है, पाँच सौ सात है।
আকাশটা মেঘলা মেঘলা আকাশ।
तुम्हारे बोला जितना लगेगा हमारे भेजो, मैं ले आएगा ना।
পশ্চিম আকাশে সূর্য আছে, পূর্ব আকাশে মেঘলা।
ये दो आदमी इधर दो ज्यादा लगता नहीं।